আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবারের জন্য একটা বড় ধরনের স্পেশাল অফার চলে আসছে, প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেস। এটা আগামীকাল রোজ মঙ্গলবার আপনারা অনলাইনে পেয়ে যাবেন, প্লাস শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড, যেগুলো একবারে গর্জেস পেটানো কাজ করা এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 5600 টাকায়। একবারে মাস্টার্ড গোল্ড কালার, খুবই স্ট্যান্ডার্ড জোস একটা প্রিমিয়াম এই যে ব্রাইডাল ড্রেস, যেটা অল ওভার রয়েছে গর্জিয়াস কাজ করা, নিচে সম্পূর্ণ রয়েছে কাট ওয়ার্ক করা, যেটা ফুললি রাইট সাইড প্লাস কি ফ্রন্ট সাইড যেটা রয়েছে খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা। মাশাআল্লাহ, এত সুন্দর এত দামি এই প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসটার প্রাইস মাত্র 5600 টাকা। এবং ইয়োক অল বডিতে কাজ করা, প্লাস প্যান্টটা কিন্তু নিচে একটা আলাদা প্যাসেজ, যেটা একবার অর্গানজা প্যাসেজ করা, আর স্লিভটা কিন্তু সুন্দর একটা লং গর্জিয়াস স্লিভস, আর দোপাট্টার সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ব্রাইডাল ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিচ্ছি 5600 টাকা। দেখেন সম্পূর্ণ ইউনিক আর এত ভালো মানের এত সুন্দর ড্রেস এত সস্তায়, ওরে সর্বনাশ। এটা কালারটা দেখেন সম্পূর্ণ রয়েছে deep sea green colour, contrast সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে অ্যান্টি কপার যেটা ম্যাচিং সিকোয়েন্সের উপরে। এত ভাইরাল, এত সুন্দর, এত খানদানি, এত সুন্দর আপডেট ড্রেসটি, মাশাআল্লাহ। এটা প্যান্টের নিচে কপারের কাজটা দেখেন না, এটার স্লিপটা কিন্তু খুবই সুন্দর, এটার দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এত ভাইরাল, এত উন্নত মানের, এত লেটেস্ট ডিজাইনের আপডেট কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 5600 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট শাইনিং অ্যাশ কালারের মধ্যে। এই ড্রেসটার কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড আর এত ভালো মানের, এত প্রিমিয়াম এই ব্রাইডাল ড্রেসগুলো, যেগুলো 100% প্রিমিয়াম জরি সুতো আছে, ম্যাচিং সুতো আছে, কন্ট্রাস্ট সুতোর উপরে আছে, এবং রয়েছে নিচে কপারটা কাজ করা, প্লাস স্লিপটা তো মাশাআল্লাহ অনেকটাই জোস একটা স্লিপ। আর এটার টার্সেলগুলো দেখেন অসাধারণ, এটার দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা জোস দোপাট্টা। আর এই ভাইরাল প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5600 টাকা। এটা হচ্ছে কলিজা ম্যারুন কালার, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত লেটেস্ট, এত আপডেট ড্রেসগুলো, এতটা আপডেট কালেকশনগুলো, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফার প্রাইসে মাত্র 5600 টাকায়। এটা স্লিপ দোপাট্টা প্রত্যেকটা কন্ট্রাস্ট খুবই অসাধারণ। এই যে দামি দামি লাক্সারি ড্রেসগুলো এত ইউনিক, এতটা বেস্ট, পেঁয়াজ কালার খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো মানের একবারে গ্যাটা ফুল ড্রেসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে অনলাইনে পারচেস করে নেবেন। আর আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না, মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধা জন্য আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাল্লাহ। আগামীকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন। এটা একটা দেখেন বিস্কিট গোল্ড কালার, একবারে সে লেভেলের সুন্দর। ওরে মাশাআল্লাহ, এটা কি সি গ্রিন, যেটাকে লাইট পেস্ট বললে চলে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকায়। আল্লাহ হাফেজ।